চোদ্দ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, তিন কাটার দক্ষিণমুখী প্লট, রাজউকের বরাদ্দকৃত মালিক উনি বিক্রি করবেন। প্লটটার মূল্য চাচ্ছেন তিন কোটি চল্লিশ লক্ষ টাকা। এই প্লটটা নিতে পারেন, প্লটটা খুবই সুন্দর আছে। রাজউকের প্ল্যান পাবেন ছয়তলা, ছয়তলার উপরে পাবেন না। আপডেট খবর পেতে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট খবর পেতে। যারা নিতে ইচ্ছুক এই প্লটটা নিতে পারেন। হচ্ছে রাস্তা, তিরিশ ফিট রোড, উত্তরা আধুনিক শহরের ভিতরে তিরিশ ফিট রোড।